রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের হস্তক্ষেপে পূরণ হল রাজবাড়ীর অটোচালকদের দীর্ঘদিনের দাবি।
লজিক্যালি একটু আপনাদের কাছে
রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের হস্তক্ষেপে পূরণ হল রাজবাড়ীর অটোচালকদের বহুদিনের দাবি।
আপনাদের পৌরসভার জন্য
দীর্ঘদিন ধরে রাজবাড়ী শহরের অটোচালক শ্রমিকরা পৌর পার্কিং ফি দশ টাকা নির্ধারণের দাবিতে আন্দোলন চালিয়ে আসছিলেন। তাদের এই ন্যায্য দাবির পাশে দাঁড়ান জনবান্ধব এই নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম। আজ রাজবাড়ী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত দীর্ঘ আলোচনায় অংশ নেন সাবেক এমপি, পৌর কর্তৃপক্ষ ও অটো শ্রমিক নেতারা। আলোচনার এক পর্যায়ে সমঝোতায় আসে উভয় পক্ষ।
পক্ষ থেকে প্রস্তাবনা ছিল যে।
পৌরসভার প্রস্তাবিত পঁচিশ টাকা নয়, বরং আলোচনা শেষে চূড়ান্ত সিদ্ধান্ত হয় বছরে এককালীন প্লেট নাম্বার নিয়ে প্রতিদিন বারো টাকা হারে পার্কিং ফি প্রদান করবে চালকরা।
দাঁড়ায় মূল টাকা থেকে যাবে।
আগামী এক মাসের মধ্যে এই প্লেট নাম্বার দিবে পৌর কর্তৃপক্ষ। যতদিন প্লেট নাম্বার না দেওয়া হবে, আগামী এক মাস প্রতিদিন পনেরো টাকা হারে পৌর পার্কিং ফি দিতে হবে। সাবেক এমপি আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের মধ্যস্থতা ও আন্তরিক প্রচেষ্টায় এই সমাধান সম্ভব হয়েছে বলে মনে করছেন অটোচালকরা। তার এই জনমুখী উদ্যোগকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন অটোচালক ও শ্রমিকরা। রাজবাড়ীর মানুষের পাশে সবসময় যিনি ছিলেন, এখনও যিনি আছেন, তিনি জনতার নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম।
কেমন? আজকে আমরা আলোচনা করছি, এখানে আমাদের পৌরসভার যিনি প্রশাসক উনি এখানে আছেন, আমাদের এডিসি জেনারেল সাহেব আছেন, ওসি সাহেব আছেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। আমাদের অনেক আলোচনা করে আমি মনে করি এই আন্দোলনে আমাদের বিজয় হয়েছে। আমরা যে দাবি করেছিলাম সেই দাবি সবসময় যতখানি দাবি করি একদম টোটো তো একেবারে পাই টু পাই তো হয় না, আমরা অনেক কথা বলছি। তারপরেও আমরা নির্ধারণ করছি যে এইখানে অটো মালিক শ্রমিকরা এখন চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁচিশ টাকা দেবে না, আমরা দেব কত করে? আমরা একটু আমি যেটা বলি শোনো, আমরা বারো টাকা ঠিক করছি, বারো টাকা ঠিক করছি, আমরা জয়লাভ করছি, জয়লাভ করছি।
এইটা হলো শ্রমিকের শক্তি। শ্রমিকরা যে আন্দোলন করে, শ্রমিকরা কখনো ব্যর্থ হয় না। শ্রমিকরা ব্যর্থ হয় না। আমাদের জেলা প্রশাসনে যারা আছেন তারাও আপনাদের প্রতি সহানুভূতি দেখিয়ে এটা মেনেছেন। দুই নম্বর কথা হচ্ছে, আমরা রোজ রোজ আমাদেরকে পুলিশে হয়রানি করে, লোকজন হয়রানি করে, দশ টাকা দাও পাঁচ টাকা দাও করে না। এখানে ওসি সাহেব আছেন কোথায়? এখন থেকে আর কোনো হয়রানি চলবে না। দুই নম্বর কথা হচ্ছে, প্রত্যেক দিন আমরা টাকা দেব না, আমরা প্লেটে দেব, একবার দেব, আর আমাদের কেউ ধরতে পারবে না, আমাদের জিজ্ঞেস করতে পারবে না তোমার বাড়ি কোথায়। ঠিক আছে? এখন একটা কথা আছে, একটা কথা আছে, সেটা হচ্ছে আমরা প্লেট নেব, কয়দিনের মধ্যে নেব? আমরা এক মাসের মধ্যে প্লেট নিয়ে নিয়ে নেব, ঠিক আছে? এই এক মাসের মধ্যে একটু একটু কায়দা আছে। কায়দা হলো আগামী কালকে থেকে টাকা তোলা হবে। আমরা নির্ধারণ করছি কত করে, একটু শুনে নিবা, একটু শোনো, একটু শোনো, আগেই চিল্লায় ওঠো না, একটু শোনো। কিন্তু কালকের থেকে যতক্ষণ পর্যন্ত প্লেট না নিবা, কালকের থেকে আমরা শুনে নাও আগে, আগে আগে ক্যাক করে উঠো না। আমরা কালকের থেকে যে খাস কালেকশন হবে, কালকে তো আর উনি বললেন যে দিতে পারতেছে না ওইটা প্লেটটা, প্লেট দিতে তো কয়দিন সময় লাগে, প্লেট বানান লাগবে, সাবান লাগবে, ঠিক আছে না? মন্ত্রণালয় ওনাদের জানাতে হবে, কয়েকদিন লাগবে। সুতরাং তোমাকে কয়েকদিন সময় লাগবে। এই যে কয়দিন তুমি প্লেট নিবা না, এই কয়দিন তুমি পনেরো টাকা করে দিবা। কিন্তু কিন্তু ধরো পাঁচ দিনে দিলে পনেরো টাকা দিলে পাঁচ দিনে কত হয়? পঁচাত্তর টাকা। তুমি যখন প্লেটটা নিবা, প্লেট নিবা বারো টাকা হিসাবে, ঠিক আছে? তখন এই পঁচাত্তর টাকা তোমাকে মাইনাস করে দেওয়া হবে। তার মানে যে পনেরো টাকা তুমি দিচ্ছ ওইটা আসলে জমা থাকতেছে, তিন টাকা অতিরিক্ত করে জমা থাকতেছে, ওইটা মাইনাস করে দেবে। বুঝতে পারছো তো বছরে যে টাকাটা আসবে ওই তোমার নাম্বার প্লেট নেওয়ার সময় বারো টাকা হিসাবে আসে কত?
চার হাজার চারশো।
চার হাজার চারশো টাকা। কেমন? এই টাকাটার থেকে এই পনেরো টাকা করে যে কয়দিন দিবা ওই টাকাটা বাদ দিয়ে দেবে, দিয়ে তোমাকে কার্ড দিয়ে দেবে।
মাইনাস হতে থাকে। আর রসিদ কার্ডটা শর্ত হচ্ছে রসিদ কার্ডটা।
কেমন? তাহলে আমাদের বারো টাকা করেই পড়বে। ঠিক আছে, বুঝছো কথাটা?
আচ্ছা, আমি বলছি যে লিডার এখন যেই কথা বল, চার হাজার চারশো টাকা আপনাদের যে ফি, আপনারা প্রত্যেকের এনআইডি কার্ড দুইটা পয়েন্টের, শাহ আলম সাহেব আছেন, উনি একটা পয়েন্ট ঠিক করে দিবেন, প্রত্যেকের এনআইডি কার্ড এবং এক কপি ছবি এবং মোবাইল নাম্বারটা, ঠিক আছে?
একটু চাপেন না রে ভাই, একটু চাপেন।
এনআইডি কার্ডের উপরে সাইডে ডান পাশে আপনারা মোবাইল নাম্বারটা লিখে ওই, হ্যাঁ হ্যাঁ এটা শাহ আলম সাহেব, এবং আমরা পৌরসভায় একটা বুথ করব, ঠিক আছে? পৌরসভায় একটা নিচতলা একটা বুথ থাকবে, সেই বুথে আপনারা এগুলো জমা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, জমা দিলে ওনারা দিয়ে দিবে। ঠিক আছে? আর এখন তাহলে পরে এটা আগে তোমরা আমার তোমাদের এই যে এদের অফিস যেটা তোমাদের অফিস, ওখান থেকে একটা ছাড়পত্র নিয়ে আসবা। কেমন? ছাড়পত্র নিয়ে ওনাদেরকে ওই এনআইডি ফোন নাম্বার টাম্বার দিয়ে দিলে ওনারা তোমাদের কার্ড দিয়ে দেবে। পরিষ্কার? হ্যাঁ, কিন্তু যারা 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 নেবে না এক মাসের মধ্যে তাদের পুলিশে ধরলে কিন্তু কিছু আমি জানি না। ঠিক আছে? তাহলে এই আন্দোলনে তো আমরা জিতলাম। তাহলে আমি সবাইকে ধন্যবাদ দেই, জেলা প্রশাসনকে ধন্যবাদ দেই, এখানে ওসি সাহেব আছে ধন্যবাদ দেই, বিশেষ করে আমাদের অটো মালিক, শ্রমিক, চালক এবং মালিক যারা আছে তাদেরকে এবং যারা নেতৃত্ব দিচ্ছে এইখানে এই যে এরা, হ্যাঁ, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করলাম।
জানাই আমাদের রাজবাড়ী ডিসি মহোদয়, এসপি মহোদয়, জেলা প্রশাসককে। তারপরে কৃতজ্ঞতা পোষণ করছি আমাদের রাজবাড়ী এক আসনের এমপি জনাব আলী নওয়াজ মোহাম্মদ খৈয়ম। আমরা দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রামের পথে দশ টাকার প্লেটের দাবিতে আন্দোলন করে আসছিলাম, তার একটা সুষ্ঠু সমাধান আজকে আমরা এই ডিসি অফিস থেকে নিলাম এবং বারো টাকা হারে প্লেট এক মাসের মধ্যে দিবে। আমরা বিজয়ের লক্ষ্যে খৈয়ম সাহেবকে ধন্যবাদ জানাই। আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।